আমার কাছে নারকেলের তৈরি যে কোনো খাবারই ভীষণ ভালো লাগে। আর যদি হয় নারকেলের পুরে ভরা এরকম মুচমুচে কাটা পিঠা, তাহলে তো কথাই নেই। এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের। আজকে বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল, যেটাকে ঝুম বৃষ্টি বলে আর কি। তো ঘরে বসে বোর হওয়ার থেকে ভাবলাম পছন্দের খাবার বানিয়ে খাওয়া যেতে পারে সবাই মিলে। তো যেই ভাবনা সেই কাজ, আমি আর মা মিলে দুজনে ভাবলাম পিঠাটা বানিয়েই ফেলি, কাটা পিঠা। তো একটা নারকেল ভেঙে নিয়ে একদম কুড়ে নিয়ে এখন আমরা পুর তৈরি করে নিচ্ছি। পিঠার মধ্যে যে পুরটা থাকে সেটা রেডি করে নিচ্ছি। এ কারণে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে নারকেল দিয়ে দিয়েছি, দিয়েছি একটু চিনি এবং একটু লবণ। খুব বেশি উপকরণের মধ্যে ব্যবহার করব না, খুবই সাধারণভাবে পিঠাটা বানাবো। আমার কাছে এরকম খেতেই বেশি ভালো লাগে। অনেকে আবার আছেন যে কাঁচা পুর দিয়েই কাটা পিঠা তৈরি করেন, ওটা খেতে অন্যরকম টেস্ট, তবে আমার কাছে এটা খেতেই বেশি ভালো লাগে। এটা নাড়তে নাড়তে যখন একটু আঠালো ভাব চলে আসবে তখন কিন্তু এটা রেডি হয়ে যাবে। যখন এরকম আঠালো ভাব চলে আসবে এবং হাত দিয়ে দলা পাকানো যাচ্ছে, একটা শেপ দেওয়া যাচ্ছে, সে পর্যায়ে চুলা থেকে এই পুরটা নামিয়ে নিতে হবে। তারপর ঠান্ডা করে হাতের সাহায্যে এরকম চাপ দিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, যাতে করে পুরটা খুব ভালোভাবে পিঠার মধ্যে সেট হয়ে যায় আর ভেঙে না যায়। আর এটা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু রেডি করে নিতে হবে, নয়তো এটা ভেঙে যাবে, হবে না পারফেক্টলি, ঝরঝরা হয়ে যাবে। এরকম আঠালো ভাব থাকতে থাকতেই এই শেপটা দিয়ে রেডি করে নিতে হবে। দুজন মিলে করছিলাম তো এই কারণে তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে আমার ভেতরের পুরটা কিন্তু একদম রেডি। এটাকে একটা সাইডে রেখে দিয়ে এখন আমি রুটি তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, এর মধ্যে যোগ করলাম স্বাদ মতো লবণ। তারপর পানিটা যখন ফুটে গেছে, বলক চলে এসছে, তখন আমি এর মধ্যে যোগ করেছি ময়দা এবং চালের গুঁড়া। দুইটা একসাথে দিয়ে কিছু সময় সেদ্ধ করে নিয়েছি। এবার এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। চাইলে আপনারা শুধু চালের গুঁড়া দিয়েও কিন্তু তৈরি করতে পারেন, তবে ময়দা দেওয়ার কারণে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, নরম নরম হয়, অন্যরকম একটা টেস্ট আসে আর পিঠাটা একদম পারফেক্ট হয়। তো সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো মতো মুথে নিতে হবে। যদি এটা বেশ গরম ছিল তো একটু ঠান্ডা করে নিয়ে ভালো মতো মুথে কিছু সময় ঢেকে রেখে দেব। কিছু সময় পর এটাকে আর একটু ভালো মতো মুথে নিতে হবে। মুথার সুবিধার্থে একটু আলাদা করে নিলাম, নয়তো অতটা একসাথে করা যাবে না। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিব।
বেশ বড় সাইজের করে রুটিটা করব, যাতে করে একটা রুটির থেকে বেশ কয়েকটা পিঠা করা যায় আর কি। আগে থেকে যদি বেশ কয়েকটা রুটি করে নেওয়া যায় তাহলে পিঠাটা কাটতে সুবিধা হয়, খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, একবারেই কাজটা হয়ে যায় আর কি। তো একে একে সবগুলো রুটি করে নেওয়া হচ্ছে, তারপর পিঠা কাটা হবে, তারপর তেলে ভাজতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও না। খুব বেশি পাতলা করলে আবার পুরটা বের হয়ে যাবে, ভেঙে যাবে, ঠিক এরকম। এবার আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা মাঝখানে এরকম দিয়ে এরকম ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর একটু চেপে চেপে আটকে দিতে হবে। এবার সামনের দিকে কিছুটা জায়গা রেখে এটা কেটে নিতে হবে। এটা কাটার জন্য বাজারে অনেক ধরনের নকশাদার জিনিসপত্র পাওয়া যায়। তো আগের দিনে নানি দাদিরা যেটা ব্যবহার করতো আমি সেটাই আজকে ব্যবহার করছি, আমার কাছে এটাই বেশি ভালো লাগে। একইভাবে রুটিটার চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ভাঁজ দিয়ে পুর ভরে ভাঁজ দিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। আমি খুব বেশি নকশা করছি না, সাদামাটা যে পিঠা থাকে ওরকমই বানাচ্ছি। আমার কাছে এটাই ভালো লাগে। কাটা পিঠা মানে কি, কেটে কেটে ওঠানো। যাই হোক, আমি একটা রুটি থেকে তিনটা পিঠা তৈরি করছি। আমি আগেই বললাম যে রুটিটা বেশ বড় সাইজের করে করেছি যাতে করে সময় কম লাগে,
আর একটা রুটি থেকে বেশ কয়েকটা পিঠা তৈরি করা যায়।
আর অবশ্যই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না। একে একে আমি সবগুলো পিঠা এভাবে কেটে নিচ্ছি। দেখুন পুরটা যেন বের হয়ে না আসে। একে একে আমি সবগুলা পিঠা এভাবে কেটে নিব। আর ভাজ দেওয়ার সময় অবশ্যই একটু চেপে দিবেন যাতে করে এটা বের হয়ে না আসে, ভালো মতো লেগে থাকে। এটা অন্য কোনো কিছু দিয়ে আটকাবার দরকার নাই, এমনিতেই চাপ দিলেই ঠিকঠাক মতো লেগে থাকবে, বের হয়ে আসবে না। একে একে দেখুন আমি সবগুলা পিঠা কিন্তু কেটে নিয়েছি। আমার সবগুলো পিঠাই কিন্তু পারফেক্ট হয়েছে, একটাও ভেঙে যায়নি কিংবা পুর বের হয়ে আসেনি, খুব বেশি পাতলাও হয়নি।
অনেকে আবার অনেক ধরনের নকশা টকশা করেন, তো যেহেতু আমরা বাসার লোকজনই খাবো, এত নকশা করার দরকার নাই, নিজেরাই খাবো, টেস্টটা ভালো আসলেই হলো। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো মতো গরম করে এবার পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেলেই ভাজবো যাতে করে দুপাশটা ভালো মতো মুচমুচে হয়। আর চুলাটা অবশ্যই লো হিটে রাখবেন, নয়তো এটা পারফেক্টলি ভাজা হবে না। কিছু সময় রাখার পর একটু উল্টে পাল্টে দিতে হবে, এতে করে দুপাশটা ভালো মতো ভাজা হবে। চুলাটা একদম লো হিটে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, যাতে করে ভেতরের পুরটা এবং ওপরটা সমানভাবে সেদ্ধ হয়ে যায় এবং মুচমুচে হয়। প্রথমবার যখন আমি পিঠাটা ভাজলাম তখন ঠিক এরকম সাদা সাদা রেখেছিলাম দেখার জন্য যে এটা আসলে এরকম কালার করে ভাজলে খেতে কেমন লাগবে। তো আমার কাছে মনে হয়েছে যে এর থেকে আর একটু গাঢ় করে ভাজলে ওটা বেশি মুচমুচে হবে এবং খেতেও বেশ ভালো লাগে। এ কারণে আমি আর একটু লাল করে ভেজে নিচ্ছি। এটাই কিন্তু পারফেক্ট হয়েছিল, আমার কাছে ভালো লেগেছে এটা খেতেই। প্রথমবার যে একটু সাদা সাদা রেখেছিলাম ওটা খেতে বেশি একটা ভালো লাগেনি। আর যেহেতু আমি এর মধ্যে একটু ময়দা ব্যবহার করেছিলাম, এই কারণে একটু গাঢ় করে ভাজলেই এটা খেতে বেশি ভালো লাগছিল। আর যদি শুধু চালের গুঁড়া দিয়ে ভাজতাম তাহলে আর একটু মানে সাদা সাদা একটু রাখলেই হয়তো বেশি ভালো লাগতো। যেহেতু আমি ময়দা ব্যবহার করেছি, ময়দাটা একটু নরমই হয়, এ কারণে একটু গাঢ় করে ভাজলে আমার কাছে মনে হচ্ছিল এটা খেতে বেশি ভালো লাগছে। তো আমি একে একে সবগুলো পিঠা ভেজে তুলে নিচ্ছিলাম তেল ঝরিয়ে। সবগুলো পিঠাই একদম পারফেক্ট হয়েছে, একটাও ভেঙে যায়নি। ময়দাটা দিলে হয় কি যে একটাও ভেঙে যায় না এবং পারফেক্ট হয়, আবার খেতেও বেশ ভালো লাগে। একে একে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি।
আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি ছিল, শব্দ শুনলেই বুঝতে পারবেন। আর ভেতরের পুরটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমার সবগুলো পিঠা কিন্তু খাওয়ার জন্য একদম প্রস্তুত। বাইরেও ঝুম বৃষ্টি হচ্ছে, সাথে এরকম মজাদার মুচমুচে পিঠা, আর কি লাগে।